Temple টাচের আজকের বিশেষ পরিবেশনায় আমরা দেখব বাংলার অন্যতম শৈবতীর্থ ও মনস্কামনা পূরণের মন্দির বাঁকুড়ার এক্তেশ্বর শিব মন্দির। বাঁকুড়া শহরের কাছেই দ্বারকেশ্বর নদীর ধারে রয়েছে জেলার প্রাচীন ও সবচেয়ে বড় শিব মন্দির এক্তেশ্বর মন্দির। শ্রাবণ মাসে বহু ভক্ত এখানে ভিড় করেন। মন্দিরে প্রবেশের আগে আছে বিরাট তোরণদ্বার, যাতে বহু দেবদেবীর মূর্তি খচিত রয়েছে। প্রবেশ তোরণের ওপর রয়েছে দেবী অন্নপূর্ণা ও মহাদেবের মূর্তি। নিচে রয়েছে দেবী পার্বতীর দশমহাবিদ্যার 10টি রূপ। এখানে রয়েছে বহু উপমন্দির। কথিত আছে এক্তেশ্বর মন্দিরে মনস্কামনা জানালে তা পূরণ হয়। স্থানীয় বাসিন্দারা ছাড়াও দূর দূরান্তের বহু ভক্ত এখানে যাতায়াত করেন। এক্তেশ্বর মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির, যেখানে নানান অনুষ্ঠান সম্পন্ন হয়। এই মন্দিরের সামনে রয়েছে প্রাচীন মূল মন্দির, যেখানে রয়েছে বেশ কয়েকটি ঘণ্টা, যা বাজিয়েই ভক্তরা মন্দিরে প্রবেশ করে। ভক্তদের ধারণা এক্তেশ্বরের সুগঠিত পশ্চিমমুখী মন্দির দ্বাপরযুক্ত পাণ্ডবদের সময় নির্মিত হয়েছে। এক্তেশ্বর মন্দিরের গর্ভগৃহের মধ্যে রয়েছে কুণ্ড, যার মধ্যে রয়েছে শিবলিঙ্গ। মন্দিরের প্রধান উপাস্য EkateshwarMahadev, যা ভগবান শিবের এক বিশেষ রূপ। এই মন্দিরে শিবের একটি একপদ মূর্তি পূজিত হয়। এই ধরনের শিব মূর্তি অন্য কোনো শিব মন্দিরে দেখা যায় না। ইতিহাস বলে অতীতে সামন্তভূম বা ছাতনার রাজার সঙ্গে বিষ্ণুপুরের মল্ল রাজাদের যুদ্ধ হয়েছে। দুই রাজার সন্ধি স্থাপনে নাকি অবতীর্ণ হয়েছিলেন স্বয়ং মহাদেব। দুই রাজার বিবাদ মিটিয়ে এই এক্তেশ্বর মন্দিরে অধিষ্ঠিত হয়েছিলেন মহাদেব। এক্তেশ্বর মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং লোকবিশ্বাসের একটি অনন্য প্রতীক।
আমার নাম সৌরভ আচার্য, আমি এখানে মন্দিরের একজন সেবাই। এই মন্দিরের ইতিহাস যেটা আমরা পূর্বপুরুষ জেনে এসেছি যে এই মন্দির হচ্ছে জৈন আমলের মন্দির, জৈন আমলের। তো এটা হবে হয়তো বছর 500 পুরনো বা আর তারও বেশি। আমাদের এখানে যে দেওয়ালের মধ্যে, মন্দিরের দেওয়ালে কাক, কোকিল আর সাপের তিনটে পাথরের ছবি আছে। এই তিনটে যে পাথরের ছবি আছে, সেই ছবিতে জানতে পারি যে আমরা যে ওরা নাকি কোকিল ডেকে দিয়েছিল। আর এই মন্দিরটা সম্পূর্ণ হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে, এটা পরবর্তীকালে বিষ্ণুপুর রাজা এটা আবিষ্কার করে, এটা তো পুরোটা আগে জঙ্গল ছিল, তো আবিষ্কার করেন এবং উনি ব্রাহ্মণদের এখানে নিয়ে আসেন এবং প্রতিষ্ঠা ওনাকে স্বপ্ন দেন বাবা এখানে যে মন্দিরটা আপনি পুনঃস্থাপিত করে পুনরায় ভালো করে ব্যবস্থা করে আপনি পুজো আজা শুরু করুন। বিষ্ণুপুর রাজা এটা হচ্ছে মূলত উনি সমস্ত ব্যবস্থা করেন। তো এখন বিষ্ণুপুর রাজার খান থেকে আমরা কোনো এখন হেল্প পাই না। এখন আমাদের মন্দিরের বর্তমান কমিটি আছে, যে কমিটির নাম হচ্ছে এক্তেশ্বর শিব মন্দির উন্নয়ন কমিটি। এবং এখানে শ্রাবণ মাস জুড়ে এক ভালো রকম মেলা অনুষ্ঠান হয় এবং শ্রাবণ মাস বাদ দিয়েও চৈত্র মাসের গাজন সংক্রান্তি খুব একটা বড়, চৈত্র মাসের গাজন সংক্রান্তি মেলা হয়। তারপর আপনার শিবরাত্রি ফাল্গুন মাসে হয়, আর মকর সংক্রান্তি হয় আপনার পৌষ মাসে।
শিবরাত্রি হয়, এবার মকর
শ্রাবণ মাসে আপনার আমাদের যে অনুষ্ঠান আছে, অনুষ্ঠান গুরু পূর্ণিমা থেকে শুরু হয়, কিন্তু এবার গুরু পূর্ণিমায় জোরালো না হলেও আমাদের যেটা মেন উৎসব পহেলা শ্রাবণ হইতে 31শে শ্রাবণ পর্যন্ত, এতদিন পর্যন্ত আমাদের যে উৎসব চলে, সোমবার সোমবার অনেক ভক্ত শুশুনিয়া থেকে জল নিয়ে এসে বাবার এখানে জল অর্পণ করেন।
এক মাস এক মাস
শ্রাবণ মাস সারাব্যাপী জুড়ে আমাদের কিছু অনুষ্ঠান কার্যাবলী হয়, যেমন আমাদের মঙ্গলবার অনুষ্ঠান হচ্ছে আমাদের
মঙ্গলবার শ্রাবণ
10ই শ্রাবণ। এই 10ই শ্রাবণ আমাদের বাঁকুড়া ধর্মশালা থেকে শুশুনিয়া থেকে জল নিয়ে এসে প্রায় আনুমানিক 4000 থেকে 5000 মহিলাদের মাথায় ঘট দিয়ে সেই ঘট
বাবা
মানে পুরো আমাদের যে বাঁকুড়া বাজার নগর পরিক্রমা করে এক্তেশ্বর মন্দিরে এসে ঢালা হয়। এছাড়াও আমাদের মন্দিরে নিত্য সিঙ্গার হয়। সিঙ্গার বলতে একটা বিশেষ পুজো, যেটা আমাদের বাবাকে সাজ অলংকার গহনা ফল ফুল দিয়ে সাজিয়ে বিশেষভাবে আরতি করা হয় সন্ধ্যেবেলাতে।
সন্ধ্যাবেলা
আর এমনি প্রত্যেক দিন দুপুরবেলাতে বাবার নিত্য প্রসাদ পাওয়া যায় এবং রাত্রেবেলাতে প্রায়ই প্রসাদ হয়। রাত্রেবেলা প্রসাদটা প্রতিদিন নয়, ওটা অনুষ্ঠান দেখে করা হয়। আর দুপুরের যে প্রসাদ বাবার হচ্ছে পায়েস, আর হচ্ছে আপনার অন্নপূর্ণার হচ্ছে অন্ন, সবজি, ডাল, ভাত। আর এমনি নিত্যপ্রসাদ আপনার রেগুলারই হয়। আরেকটা আমাদের অনুষ্ঠান, বড় অনুষ্ঠান বলতে নরায়ণ যে সেবা হয়, ওটা হচ্ছে আপনার 24শে শ্রাবণ।
24শে।
ওটা আমাদের প্রত্যেক বছর হয়ে থাকে, প্রায় 40 থেকে 50 হাজার পুণ্যার্থী এখানে প্রসাদ পায়। সেটা থাকে আমাদের কলবা।
তাহলে এই মন্দির সম্পর্কে এত কিছু তথ্য পেয়ে আমাদের খুবই ভালো লাগলো। আশা করি আমাদের দর্শক বন্ধুদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ মন্দির সম্পর্কে এত কিছু তথ্য দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন এবং টেম্পল টাচকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।